পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার দাসপুর থানার অন্তর্গত বাসুদেবপুর শ্রী শ্রী শ্মশান কালী মাতার পূজা এবছর একশো চুরানব্বইতম বর্ষে পদার্পণ করেছে। বাসুদেবপুর দাসপুরের এক পবিত্র জনপদ, যেখানে শ্মশানের নীরবতার মাঝেই জেগে ওঠেন শক্তির অধিষ্ঠাত্রী মা কালী। লোকবিশ্বাস, সাধনার ভূমি ও ভক্তির স্রোত মিলেমিশে এখানে একাকার। শ্মশান কালী মায়ের পূজা আজ শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ঐতিহ্য, সংস্কৃতি ও আধ্যাত্মিক চেতনার জীবন্ত দলিল। প্রায় একশো চুরানব্বই বছর আগে শুরু হওয়া এই পূজা যা এখন প্রতিটি মানুষের হৃদয়ে জাগ্রত। শ্মশানের সাধক ও স্থানীয় পূর্বপুরুষদের উদ্যোগে সূচনা হওয়া এই আরাধনা কালক্রমে পরিণত হয়েছে এলাকার মানুষের প্রাণের উৎসবে। মা এখানে শ্মশানকালী রূপেই পূজিতা, যিনি ভয় নাশ করেন, শক্তি দেন, অশুভকে বিনাশ করেন এবং ভক্তদের মনোবলকে অটুট রাখেন। শ্মশানের পবিত্র প্রাঙ্গণেই মায়ের মন্দির ও আরাধনাস্থল। তান্ত্রিক রীতি, নিশি পূজা, হোমযজ্ঞ, সন্ধ্যারতি, শঙ্খ ঘণ্টা, ঢাকের ধ্বনি ও ধূপধুনোর গন্ধে তৈরি হয় এক রহস্যময় আধ্যাত্মিক পরিবেশ। সারা রাত ধরে চলে ভক্তিগীতি, স্তোত্রপাঠ ও সাধন আরাধনা। পূজার এই কটা দিন বাসুদেবপুরের ভক্তদের ঢল নামে দূর দূরান্ত থেকে। গ্রাম বাংলার মানুষজন নতুন পোশাকে, হাতে পূজার ডালি ও মনে ভক্তি আর শ্রদ্ধা নিয়ে মায়ের কাছে আসেন। মায়ের চরণে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেন সংসারের মঙ্গল, এলাকার শান্তি ও দুর্যোগমুক্ত জীবনের। একশো চুরানব্বইতম বর্ষে পৌঁছেও এই পূজার জৌলুস একটুও ম্লান হয়নি। সময়ের পরিবর্তন এসেছে, কিন্তু ভক্তি, বিশ্বাস ও আচার রীতির পবিত্রতা আজও অক্ষুণ্ণ। দু হাজার ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি শনিবার ছিল এই শ্মশানকালী মায়ের মূর্তি তৈরির পবিত্র মাটি তোলা, যা দেখতে প্রতি বছরের মতোই এবছরও দূর দূরান্তের বহু মানুষজন জমায়েত হন। সেই বিশেষ সন্ধিক্ষণের সাক্ষী রইল ঘাটালবাসী। Bong Mrinal পেজের পক্ষ থেকে মা কালীর কাছে একটাই প্রার্থনা, সকলের মঙ্গল হোক, সুস্থ রাখুক সবাইকে।